সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। সেই সাথে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট থেকে জানাই আপনাদেরকে সাদর সম্ভাষণ। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট, রোজ শুক্রবার। এই পর্বে থাকতেছে আপনাদের জন্য বেশ বড় সাইজের যে এই ষাঁড় গরুগুলা বিক্রি হয়, সেই গরুগুলোর দরদাম সম্বন্ধে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো আমরা। 3 লাখ, হ্যাঁ, 3,07,000। তিনোটার কি দাম সমান, একই দাম না কম বেশ আছে? মানে লটে তিনোটা কিনা 3,07,000। মানে দর্শক আপনারা, হ্যাঁ ভাই, হ্যাঁ, নিলাম, নিলাম। আচ্ছা, ছাড়ে দেবো নি। গরু কি ভাইর নি?
না, ভাই হলো।
ও, বড় ভাই, আচ্ছা, আচ্ছা।
আর এই লোক দেখছি।
ও, বেচছে ভাই না? আচ্ছা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন, খুব বড় সড়ে তিনটা গরু বিক্রি হলো 3,07,000 টাকা। গরুগুলো আসলে আমাদেরও চয়েসফুল হয়েছে গরুগুলো। আমরা যা দেখতেছি যে মোটামুটি আজকের হাটের বাজার দর সম্বন্ধে আমরা যা দেখলাম যে সবচেয়ে কম দামে যদি বিক্রি হয় তাহলে এই তিনটা গরু আজকে বিক্রি হলো 3,07,000 টাকা। তিনটা গরু লটে বিক্রি হলো। এবং সেই সাথে এখানেও বেশ চারটা গরু আছে, অনেক বড় পরিসরে চারটা গরু আপনারা দেখতেছেন। আমরা সেটা একটু দামটা জানার চেষ্টা করব। ব্যাপারীরা খুব রিল্যাক্স মুডে আছে। যদিও এই পাশে বড় গরু কাস্টমার সংখ্যা একটু কম। আমরা গরুগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখাইনি, তারপরে এই গরুর দরদাম সম্বন্ধে আমরা আপনাদেরকে একটু পরে জানাবো। ভাই, এগুলো কেমন দাম এক একটার? ব্যাপারী ভাই, এগুলোর দাম কেমন এক একটার? এই বড়টার দাম কেমন চাইতেছেন? 165। আর ওই পাশে ছোটটা, 4 নম্বরটা? 45। তো দর্শক, আপনারা শুনলেন, বড়টার দাম এবং ছোটটার দাম, সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং জানিয়ে দিলাম, আপনারা দেখলেন। তো আসলে এই হাটের বাকি পরিসরে আরো কিছু গরু আছে, সেটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এখানেও বেশ একটা বড় গরু আছে, সেটা আপনারা দেখতেছেন। এবং এদিকেও আর একটা বড় গরু আছে, সেটাও আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হাটে যেহেতু আসছি, আপনাদেরকে দেখাবো না এমন তো না, একটু ভালো মানের একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এবং এই গরুটার দাম চাওয়া হইতেছে 1,85,000 টাকা এবং ক্রেতা ভাইরা 1,60,000 পর্যন্ত বলতেছে, বিক্রেতা ভাই এখনো দেয় নাই। আর সেই সাথে এদিকেও আর একটা গরু আপনারা ইতিমধ্যে আপনাদেরকে দেখালাম। এই গরুটার দামও 1,85,000 টাকা চাওয়া দাম। এটা বলতেছে 70,000 পর্যন্ত বলছে, গরুটা এখনো হয় নাই। তো আসেন আমরা হাটের বাকি অংশ আপনাদেরকে নিয়ে যাই এবং গরুগুলোর দাম সম্বন্ধে আমরা একটু আপনাদেরকে জানাই।
দিলাম তোর বালি খাপ রাখলাম।
এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানেও বেশ কিছু বড় সড়ো গরু আছে, সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভাই, বড়গুলোর দাম কেমন আনুমানিক যদি একটু বলতেন আমাদেরকে।
এসব ব্যাপার নেই তো নেই।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা, ওই যে ভাই তো শেষ পর্যন্ত দাঁড়িয়ে আছে, ভাই তো চিনি আমি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু পরে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আসলে কেমন দামে বিক্রি হয় বা কি দামে গরুগুলো বিক্রি করবে, সেটা আপনাদের মাঝে আমরা জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে হাটটা এদিকে আসে একটু মরা মরা ভাব হয়ে গেল, কারণ এখানে বড় গরুর বাজার দর উঠে এবং সেটা বড় গরু উঠে এবং সেই বড় গরুর দাম উঠে, আমরা সেটা জানি। ভাই, এগুলো আজকে বাজার কিরকম আনুমানিক কিরকম ভাই? এই বড় যেটা ধরে রাখছেন এটার এরকম কাস্টমার বলে? সুপ্রিয় দর্শক শুনলেন আপনারা, 155, 50 এইভাবে কাস্টমাররা বলতেছে। ওনারা একটু চাইতেছে বেশি, 1,80,000-85,000 টাকা একটা করে চাওয়া দাম। আপনারা দেখতেছেন বড় পরিসরে গরুগুলা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে বড় গরু থেকে আবার ছোট গরুতে চলে আসলাম। তো বলতে বলতে আমাদের বাড়ি ফেরার পালা। আপনাদের সাথে শেষ বিকেলে, পড়ন্ত বিকেলে চলে যাওয়ার সময় হাটটা একটু ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনার সাথে কথা বলে বলে চলে যাইতেছি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আন্তরিকভাবে শুক্রিয়া এবং ভালোবাসা জানাই। যেন আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, এর থেকে বড় পাওয়ার আর কিছু নাই, বড় চাওয়ার আর কিছু নাই। তো সেই সাথে আমাদের Adnil dairy vlog YouTube channel থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এটা আপনাদের কাছে আকুল আবেদন। আর যারা Adnil dairy farm 838 থেকে আমাদের নিয়মিত দর্শক ভাইরা আমাদের সময় নিয়ে, আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা ফলো করে দেবেন এবং একটা কমেন্টস একটা শেয়ার করে দিবেন, যেন আপনারা প্রত্যেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা আমাদের একটু জানাবেন। এই বলে Adnil dairy vlog YouTube channel থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে আবার সোমবার মানিকনগর হাটে। এই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলে না।
যাওয়ার পথে কোনো কথা হবে না, শুধু আপনারা গরু ভিডিও দেখবেন এবং গরুগুলো দেখাবো আপনাদেরকে। এ পর্যন্তই, এ প্রত্যাশাই আপনাদের মধ্যে তুলে ধরি।
করে আমার কাছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, জয়মন্টপ হাট থেকে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।